বাংলাদেশে মুঠোফোন তৈরি সম্ভব, সেটা এখন প্রমাণিত। একটি দুটি নয়, বরং নয়টি কারখানায় তৈরি ও সংযোজিত হচ্ছে মুঠোফোন। করা হচ্ছে বিপুল বিনিয়োগ। একসময় যা ছিল কেবলই স্বপ্ন, তা এখন বাস্তব। মুঠোফোন তৈরি হচ্ছে বাংলাদেশেই। শুধু কথা বলার জন্য ফিচার ফোন নয়, উচ্চগতির ইন্টারনেট ব্যবহার উপযোগী স্মার্টফোনও তৈরি হচ্ছে এদেশের কারখানায়। মুঠোফোন কেনার সময় আপনি যদি একটু খেয়াল করে মোড়কটি দেখেন, তাহলে দেখবেন লেখা আছে বাংলাদেশে তৈরি অথবা বাংলাদেশে সংযোজিত। এর মানে হলো কেউ দেশেই মুঠোফোন তৈরি করে, আবার কেউ কেউ তৈরির পথে প্রথম ধাপ অর্থাৎ সংযোজনে রয়েছে। যেমন দেশীয় ব্র্যান্ড ওয়ালটনের মুঠোফোন বাংলাদেশে তৈরি হচ্ছে, তেমনি বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হয় স্মার্টফোন ব্র্যান্ড স্যামসাংয়ের মুঠোফোন বাংলাদেশে সংযোজিত হচ্ছে। আরেক দেশি ব্র্যান্ড সিম্ফনি দ্রুত অগ্রসরমান চীনা ব্র্যান্ড ওপ্পো, ভিভো, টেকনো ও ভারতীয় ব্র্যান্ড লাভা বাংলাদেশে কারখানা করেছে। কারখানা রয়েছে ফাইভ স্টার ও উইনস্টার নামে দুটি ব্র্যান্ডেরও। সব মিলিয়ে কারখানার সংখ্যা নয়। নতুন করে এসেছে চীনা ব্র্যান্ড রিয়েলমি, তাদের কারখানাও বাংলাদেশের গাজীপুরে। আপনি হয়তো ভাবতে পারেন সস্তার স্মার্টফোন সংযোজন বা তৈরি কঠিন কিছু নয়, তাহলে আপনার জানা দরকার স্যামসাংয়ের নোট টেন প্লাস এখন বাংলাদেশেই সংযোজিত হয়। দেশে সংযোজন করে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকার ফোনের দাম ত্রিশ হাজার টাকা কমিয়েছে স্যামসাং। নতুন আসা এস টু জিরো সিরিজের ফোনও বাংলাদেশেই সংযোজন করছে কোম্পানিটি। আপনি সংযোজন শিল্পকে গুরুত্ব দিতে চান না, তাহলে আপনার আরও কিছুটা জানা দরকার। আগেই বলছি ওয়ালটন স্মার্টফোন দেশেই তৈরি হয়। আরেকটি নতুন খবর জানুন, কয়েক মাস পরেই স্যামসাংয়ের মাদারবোর্ড বাংলাদেশে তৈরি শুরু হবে। সিম্ফনি নতুন কারখানা করছে, সেখানে মুঠোফোনের যন্ত্রাংশ, চার্জার ও হেডফোন উৎপাদন করা হবে। টেকনোর কারখানায় মাদারবোর্ড তৈরি হচ্ছে। সব মিলিয়ে দেশে মুঠোফোন শিল্পের যাত্রাটি জোরেশোরেই শুরু হয়েছে। উদ্যোক্তারা করছেন রপ্তানির চিন্তাও। একটি চালান যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছে দেশীয় ব্র্যান্ড ওয়ালটন। মুঠোফোন শিল্পের আজকের যাত্রা শুরুটা হয়েছিল সরকারি নীতি দিয়ে। উদ্যোক্তারা জানান, দেশে মুঠোফোন তৈরি কারখানা করতে সরকার উৎসাহ দেওয়া শুরু করে মূলত দুই হাজার সতেরো থেকে আঠারো অর্থ বছরে। ওই বাজেটে মুঠোফোনের চুয়াল্লিশটি যন্ত্রাংশ বড় ধরনের শুল্ক ছাড় দেওয়া হয়। একচল্লিশটি যন্ত্রাংশে আমদানি শুল্ক করা হয় এক শতাংশ, যা আগে পাঁচ থেকে পঁচিশ শতাংশ ছিল। বিপরীতে তৈরি করা মুঠোফোন আমদানিতে শুল্ক পাঁচ শতাংশ বাড়িয়ে দশ শতাংশ করা হয়। নীতির ফলে একদিকে আমদানি করা মুঠোফোনের খরচ বেড়ে যায়, অন্যদিকে দেশে তৈরি করলে খরচ কমে যায়। মুঠোফোন সেট তৈরিতে এগিয়ে ওয়ালটন। তারাই প্রথম দেশে কারখানার কাজ শুরু করে, আবার তারাই সবচেয়ে বেশি যন্ত্রাংশ উৎপাদন করে। গাজীপুরের চন্দ্রায় ওয়ালটনের কারখানা উদ্বোধন করা হয় দুই হাজার সতেরো সালের অক্টোবর মাসে, যদিও বাণিজ্যিক উৎপাদন শুরু হয় দুই হাজার আঠারো সালের মাঝামাঝি সময়ে। একই বছরের জুনে স্যামসাং ব্র্যান্ডের মুঠোফোন সংযোজন শুরু করে ফেয়ার ইলেকট্রনিক্স লিমিটেড।
দেশে কারখানা চালু করার পর দুটো মডেলে একশো বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েছিল স্যামসাং। ফেয়ার ইলেকট্রনিক্সের প্রধান বিপণন কর্মকর্তা জানান, ফেরত আসার হার ছিল এক শতাংশেরও অনেক কম। এটা খুবই ভালো নজির। তিনি বলেন, দেশের সংযোজনের মানের দিক দিয়ে কোনো হেরফের হয় না, বরং আরও ভালো পাওয়া যাচ্ছে। দেশে তৈরি স্মার্টফোনের প্রথম চালানটি এ মাসে যুক্তরাষ্ট্রে যাচ্ছে। রপ্তানিকারক ওয়ালটন। যুক্তরাষ্ট্রের একটি ব্র্যান্ড ওয়ালটনের কাছ থেকে স্মার্টফোন নিচ্ছে। ওয়ালটনের দাবি, অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার বা ওইএম হিসেবে এই ব্র্যান্ডটিকে স্মার্টফোন তৈরি করে দিচ্ছে ওয়ালটন। ফলে মেড ইন বাংলাদেশ ট্যাগযুক্ত ওয়ালটনের তৈরি স্মার্টফোনগুলো আমেরিকার বাজারে বিক্রি হবে। অপরদিকে দেশের অন্য ব্র্যান্ড সিম্ফনি দেশের চাহিদা পূরণ করে দুই হাজার বাইশ সালে রপ্তানির লক্ষ্যমাত্রা ঠিক করেছে। তারা মধ্যপ্রাচ্য ও ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে মুঠোফোন সম্ভাবনা দেখছে রপ্তানির। সিম্ফনি ভিয়েতনাম ও শ্রীলঙ্কার ব্যবসা সম্প্রসারণ করেছে বলে জানান জাকারিয়া শহীদ। এছাড়াও দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানির সুযোগ আছে। অগ্রসরমান চীনা ব্র্যান্ড ওপ্পো ও ভিভো আছে, টেকনো এবং ভারতীয় ব্র্যান্ড লাভারও।